একটা ইউটিউব চ্যানেলে যদি সঠিক নিয়মে ক্যাটাগরি না সিলেক্ট করা হয় তাহলে কিন্তু সেই ইউটিউব চ্যানেলটা কোনোদিনও গ্রো করবে না, এটা তুমিও নিশ্চয়ই জানো। এবার একটা ইউটিউব চ্যানেলের সঠিক ক্যাটাগরি কিভাবে সিলেক্ট করবে সেটাই অনেকে বুঝতে পারে না, মানে বুঝতে পারে না এটাই কোন চ্যানেলের জন্য কোন ক্যাটাগরি হয়। প্রধানত এই জিনিসটা বুঝতে পারে না টেক ভিডিও বানানোর জন্য কোন ক্যাটাগরিটা হবে, বা রান্নার ভিডিও কুকিং ভিডিও বানানোর জন্য কোন ক্যাটাগরিটা হবে, বা ফ্যাশন বিউটির জন্য কোন ক্যাটাগরিটা হবে, এইসবের জন্য কেউ কিন্তু বুঝতে পারে না। কিন্তু চিন্তা করার কিছু নেই, আজকে এই ভিডিওটা তুমি যদি পুরোটা মনোযোগ সহকারে দেখে নাও, দেখে নিলে তোমাকে আর কোনোদিনও ইউটিউবের মধ্যে এরকম এই বিষয়ে ভিডিও দেখতে হবে না যে কোন চ্যানেলের জন্য কোন ক্যাটাগরি তোমাকে সিলেক্ট করতে হবে। তো আজকে কোন চ্যানেলের জন্য কোন ক্যাটাগরি সব কিছুই বলবো আমি এই ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ। সুতরাং ভিডিওটাকে দেখতে থাকো। আর ভিডিওটাকে প্রথমেই বলছি একটা লাইক করে দেবে, লাইক করে দিলে ভিডিও বানানোর উৎসাহ আরও বাড়ে, বুঝতে পারলে? সুতরাং ভিডিওটাকে লাইক করে দেবে। তো দেখো কোন চ্যানেলের জন্য কোন ক্যাটাগরি সেটা দেখার জন্য কী করতে হবে, সেটা দেখার জন্য তোমাকে আমি স্টেপ বাই স্টেপ এবার তোমাকে বলতে থাকবো, ভালো করে বুঝবে তারপর শুনবে, ঠিক আছে? তো ইউটিউব চ্যানেলের মধ্যে প্রথম ক্যাটাগরি যেটা আছে অটো অ্যান্ড ভেহিকেলস। এবার অটো অ্যান্ড ভেহিকেলসের মধ্যে কোন কোন ভিডিও, যারা কোন ধরনের ভিডিও বানানোর মধ্যে পড়বে, যেমন আমি কথা বলছি তুমি ধরো মোটর সাইকেলের বিষয়ে কোন মোটর সাইকেল আসবে নতুন, কোন মোটর সাইকেল যাবে, কোন মোটর সাইকেলের কত দাম, কোন গাড়ির কত দাম, কোন সাইকেলের কত দাম, যারা সাইকেল গাড়ির সম্পর্কে ভিডিও বানায় তারা কিন্তু আরামসে অটো অ্যান্ড ভেহিকেলস ভেহিকেলসের মধ্যে করতে পারবে। কমেডি মানে কি, যে সমস্ত ক্রিয়েটাররা হাসির ভিডিও বানাবে বলে ভাবছো বা তুমিও হয়তো ভাবছো যে হাসির ভিডিও একটা বানাবো, তাহলে তুমি আরামসে কমেডি ক্যাটাগরি করতে পারো, হাসির ভিডিওর জন্য কমেডি ক্যাটাগরি, ঠিক আছে? তারপরে আছে এডুকেশান। এডুকেশান বলতে শিক্ষার বিষয়ে ভিডিও। এবার এডুকেশান এডুকেশান ক্যাটাগরির মধ্যেই ফ্যাক্ট চ্যানেলে ক্যাটাগরি পড়ে। হ্যাঁ, যারা সব ফ্যাক্ট ভিডিও বানাও তারা কিন্তু ক্যাটাগরিটাকে এডুকেশান সিলেক্ট করে রাখবে। এবার এডুকেশানের মধ্যে আর কোন কোন চ্যানেল পড়ে, যেমন অনেক সময় আছে জবের ভ্যাকেন্সি যারা ভিডিও বানায় সেটাও কিন্তু এডুকেশানের মধ্যেই পড়ে, বুঝতে পারলে? তারপরে পড়ানোর নিয়ে কোনো রকম ভিডিও, তুমি ধরো কাউকে পড়াশোনা শেখাচ্ছ বা পড়াশোনা করাচ্ছ বা কোনো কিছু জিনিস শেখাচ্ছ, বা অনেক সময় অ্যাসিড ফ্যাসিড নিয়ে এক্সপেরিমেন্ট করে, সেগুলো কিন্তু এডুকেশান পারপাস চ্যানেলের মধ্যেই আসে, এডুকেশান ক্যাটাগরির মধ্যেই আসে, বুঝতে পারলে? এবার যদি এক্সট্রা যদি তোমার কোনো চ্যানেল ক্যাটাগরি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে, তাহলে তোমার রিপ্লাইটা আমি দিয়ে দেবো। এরপরে কোন ক্যাটাগরি এসছে, এরপরে ক্যাটাগরি আছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট মানে কি? এন্টারটেনমেন্ট মানে বিনোদনকারী জিনিস। বিনোদনকারী জিনিস মানে কি, যে অনেক সময় ডান্সিং ভিডিও, হাসির ভিডিও, কমেডি ভিডিও, শায়ারি ভিডিও, শায়ারি বলতে কবিতা ধরনের যেসব যারা ভিডিও বানায় শর্টই হোক আর লংই হোক, সেই সব ক্যাটাগরি কিন্তু এন্টারটেনমেন্টের মধ্যেই পড়বে, এন্টারটেনমেন্টের বাইরে পড়বে না, বুঝতে পারলে? তুমি যদি এই সমস্ত ভিডিও বানিয়ে রাখো তাহলে তুমি আরামসে এন্টারটেনমেন্ট ক্যাটাগরি সিলেক্ট করতে পারো। এর পরের ক্যাটাগরি কি আছে, ফিল্ম অ্যান্ড অ্যানিমেশান। এবার ফিল্ম অ্যান্ড অ্যানিমেশান মানে কি, দেখো ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন মানে কথাতেই বোঝা যাচ্ছে সিনেমা আর অ্যানিমেশানের নিয়ে।
যারা সব সিনেমা নিয়ে রিভিউ করো বা যারা সব সিনেমা নিয়ে ভিডিও বানাও, কোন সিনেমা ভালো, কোন সিনেমা খারাপ, কোন সিনেমা কত টাকা ইনকাম করলো, বক্স অফিস কালেকশান, বা কোন সিনেমা আসছে কোন সিনেমা যাচ্ছে, এরকম ধরনের যারা সব সিনেমা নিয়ে অ্যানিমেশান নিয়ে ভিডিও বানাও তারা আরামসে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশান করে রাখবে, করে রাখলেই হয়ে যাবে, বুঝতে পারলে? তারপরের ক্যাটাগরি কী আছে? গেমিং। গেমিং মানে কিন্তু সবাই জানে, গেম যারা আমরা খেলি মোবাইলের মধ্যে যে গেম খেলি সেই গেম প্লে যদি ইউটিউবের মধ্যে আপলোড করতে যাই তাহলে নিজের চ্যানেল ক্যাটাগরিটাকে গেমিং করে রাখতে হবে। তারপরের ক্যাটাগরি কী আছে? How to and style. হ্যাঁ, how to and স্টাইলের মধ্যে কিন্তু অনেক জিনিস আছে, হ্যাঁ অনেক জিনিস আছে, যেমন আছে মেকআপ আছে, বিউটি আছে, মেহেন্দির যারা সব ভিডিও বানায় মেহেন্দির এইসব ভিডিও আছে, রান্নার ভিডিও আছে, আর্টের ভিডিও আছে, তারপরে যারা এডিটিং রিলেটেড ভিডিও বানায় এডিটিং ভিডিও আছে, বুঝতে পারলে? How to and স্টাইলের মধ্যে এত কিছু জিনিস, এত কিছু ভিডিও বানালে তোমার চ্যানেল ক্যাটাগরি হবে how to and style. রান্নার ভিডিও বানালে how to and স্টাইলও হবে, বুঝতে পারলে? তারপরেই আছে মিউজিক। মিউজিক মানে তুমি যদি গানের নিয়ে কোনো রকম ভিডিও বানাও, কোন গান ভালো কোন গান খারাপ, বা তুমি যদি নিজেই গান গাও তাহলে তুমি আরামসে মিউজিক ক্যাটাগরি সিলেক্ট করতে পারো। তারপরে যে নিউজ অ্যান্ড পলিটিক্স, মানে কি তুমি কোনো জায়গায় তথ্য খবর মানে তথ্য ইয়ে করছো, মানে তথ্য প্রচার করছো দর্শকের কাছে। যেমন অনেক সবাই আছে তথ্য নিয়ে ভিডিও বানায়, কোন দেশে কি হয়ে গেল, কোন দেশে টাকা কমে গেল বেড়ে গেল, এইসবের জন্য তুমি নিউজ অ্যান্ড পলিটিক্সই করতে পারবে, বা পলিটিক্যাল দেশের মধ্যে রাজনীতিকের কী অবস্থা সেই জিনিসটা নিয়ে তুমি নিউজ অ্যান্ড পলিটিক্সের মধ্যেই করতে পারবে। নন প্রফিটস অ্যান্ড অ্যাক্টিভিজম, এই নন প্রফিটের মধ্যে কোন জিনিসগুলো পড়ে? যেমন অনেক সব এনজিও আছে, মানে দান সেবা কেন্দ্র আছে, সেই সমস্ত বিষয়ে তুমি যদি ভিডিও বানাও তাহলে তুমি non profit and activism video বানাতে পারো, এই এই ক্যাটাগরিটার মধ্যে সিলেক্ট করে ভিডিও বানাতে পারো। তারপরেই আছে people and blog. People and ব্লগের মধ্যে আমরা সবাই জানি ব্লগ ভিডিও যারা বানাই, মানে মোটো ব্লগ হয়, মোটো ব্লগ মানে মোটর সাইকেল চালাতে চালাতে যে সমস্ত ভিডিও বানায়, বা বা সাইকেল চালাতে চালাতে যে সমস্ত ভিডিও বানায়, বা হচ্ছে তুমি এমনি নর্মাল ভিডিও ক্যামেরা ধরে নিজস্ব লাইফস্টাইল দেখায়, মিনি ব্লগও হতে পারে, সেই সব কী বলতো পিপল অ্যান্ড ব্লগের মধ্যে পড়বে। তারপরেই আছে pets and animal. Pets and animal মানে কি, তুমি যদি তোমার বাড়ির পশুদেরকে দেখিয়ে দেখিয়ে ভিডিও বানাও, পশুকে কী খাবার খাওয়াচ্ছ, পশুর কী রোগ হয়েছে, পশুর কেমনভাবে চিকিৎসা করবে, এই সমস্ত যদি তুমি তোমার বাড়ির সম্পর্কে তোমার বাড়ির পশু নিয়ে যদি ভিডিও বানাও তাহলে তুমি পেটস অ্যান্ড অ্যানিম্যাল করে রাখবে, সেটা তোমার যে কোনো পশু হতে পারে, বুঝতে পারলে? তারপরের ক্যাটাগরি আছে কি science and technology. Science and technology মানে কি? সায়েন্স অ্যান্ড টেকনোলজি মানে আনবক্সিং, রিভিউ, তারপরে মোবাইল ফোনের কীরকম প্রবলেম না কি, এইসব জিনিসের মধ্যে সব কিছু ক্যাটাগরির মধ্যে, মানে কম্পিউটার, তোমার কম্পিউটার সম্পর্কে তুমি ধরো খারাপ হয়ে গেছে সেই জিনিসটা শেখানো শেখাচ্ছ, সেটাও কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যেই পড়ে। এমনকি এই যে আমি ইউটিউব টিপসের ভিডিও বানাই, এটাও কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজির মধ্যেই পড়ে। এরপরেই আছে স্পোর্টস। স্পোর্টস মানে কি খেলার সম্পর্কে ভিডিও, সিম্পল ব্যাপার, তুমি যে কোনো খেলা, ফুটবল খেলা, ব্যাট বল খেলা, তোমার যে খেলা হয় সেই খেলা সম্পর্কে তুমি লোককে খেলা শেখালেও স্পোর্টসের মধ্যেই পড়বে। তুমি যদি নিজে খেলতে খেলতেও ভিডিও বানাও তাহলে কিন্তু স্পোর্টসের মধ্যেই পড়বে। তারপরেই আছে travels and event. Travel and ইভেন্ট মানে কি? ট্র্যাভেল মানে কি তুমি যে কোনো দেশে দেশে ঘুরতে গিয়ে কোনো দেশের সম্পর্কে ইনফরমেশান দর্শককে দিচ্ছ, তাহলে তোমরা ট্র্যাভেলের সম্পর্কে পড়বে। ইভেন্ট মানে কি যে কোনো জায়গায় অনুষ্ঠান হচ্ছে, বড় বড় অনুষ্ঠান যেখানে হয় সেই সব অনুষ্ঠানের সম্পর্কে তুমি ভিডিও বানিয়ে দর্শকদেরকে জানাও, তাহলে তুমি সেখানে ট্র্যাভেল অ্যান্ড ইভেন্ট করে দিতে পারবে। তো আমি আজকে অনেক চেষ্টা করলাম পুরোপুরি ডিটেলসে বলে দেওয়ার কোন চ্যানেলের জন্য কোন ক্যাটাগরি সিলেক্ট করবে। তো তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দেবে আর চ্যানেলটাকে করে দেবে সাবস্ক্রাইব। আর হ্যাঁ, একটা জিনিস আমি বলে দিই, যদি তোমার যদি এখান থেকে এই ভিডিওটা দেখে যদি বুঝতে না পেরে থাকো কোন চ্যানেলে কোন ক্যাটাগরি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবে, তাহলে তোমার চ্যানেলের জন্য কোন ক্যাটাগরিটা বেস্ট হবে সেটা আমি বলে দেবো। আর তুমি যদি কোন ক্যাটাগরির মধ্যে ভিডিও বানালে বেশি টাকা ইনকাম করতে পারবে এই বিষয়ে যদি আমার থেকে ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে সেই বিষয়ে আমি ভিডিও অবশ্যই নিয়ে আসবো।